হ্যালো বন্ধুরা, the voice টিভির আর একটা নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। পুরোনো দিনের পুরোনো সময়ের বিভিন্ন সময়ের যে ম্যাগনেটিক পিলারের যে রহস্যটা রয়েছিল এটা অনেকটা গুজব হিসেবে চলে আসছিল, কিন্তু এটা নিয়ে সত্যিটা আসলে কতটুকু রয়েছে এটা নিয়ে একটু বলবো এবং কি করা হতো এই ম্যাগনেটিক পিলার দিয়ে, যার জন্য এগুলো কোটি কোটি টাকা মূল্যের সম্পদ ছিল। তাছাড়া পুরোনো সময় ম্যাগনেটিক কয়েন রয়েছিল, এগুলো নিয়ে আমি অনেকটা এক্সপ্লেন দিয়েছি যেগুলো অনেক সময় রাইস পালসিং করে। এছাড়াও এগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বস্তুকে আকর্ষণ করে থাকে, নেটওয়ার্ক এছাড়াও বিভিন্ন ধরনের মডিউলকে, ডিভাইসকে আকর্ষণ করে পরবর্তীতে ড্যামেজ করে ফেলে। আর এগুলো কিন্তু যদি সাধারণ কোনো হাত দিয়ে যদি স্পর্শ করে থাকেন, যদি কোনো ম্যাগনেটিক কোনো কিছু থেকে থাকে, তাহলে পরবর্তীতে কিন্তু আপনার কঠিন ডেঞ্জার একটা রোগ হওয়ার সম্ভাবনা থাকবে। সো যার কারণে বি কেয়ারফুল, এগুলো কখনো হাত দিয়ে স্পর্শ করা যাবে না, এগুলোর জন্য আপনার গ্লাভস পরে নিতে হবে। আর তাছাড়া আরেকটা কথা বলতে চাই, পুরোনো সময় বিভিন্ন ধরনের যে যে একটা কথা ঘটনা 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 গুজব রচনা এগুলো হয়ে চলেছিল, যেটা হলো পুরোনো সময়ের যে ম্যাগনেটিক পিলারগুলো ছিল এগুলো সত্যিকার অর্থে আসলে কোটি টাকার সম্পদ, এগুলো কি করা হতো এবং সেই সময় কেন কুচক্রীরা এগুলো উঠিয়ে নিয়ে গেছে। আসলে ব্রিটিশরা একটা সময় কিন্তু এগুলোকে সাধারণত বিভিন্ন দেশগুলোতে বজ্রপাত হতো, এখানে মৌজা এবং ডিস্ট্রিক্ট অনুযায়ী সেখানে লেভেল অনুযায়ী এগুলোকে রেখে গিয়েছিল, কিন্তু এক ধরনের কুচক্রী লোক রয়েছে যারা এগুলোকে কোটি কোটি টাকার সম্পদ বলে এগুলোকে চালিয়ে দিত। এগুলোতে ব্যবহার করা হতো বিভিন্ন ধরনের তামা, কষ্টি পাথর, পিতল, লোহা, এছাড়াও আপনার বিভিন্ন ধরনের যে আপনার লোহা, পিতল, তামা, এছাড়া বিভিন্ন ধরনের যে আইটেমগুলো তৈরি করা হতো সেগুলোর কিছু অংশ এখানে ব্যবহার করা হতো। আসলে ব্রিটিশদের দিন নতুন করে বলার কিছু নেই, এগুলোর ভিতরে তারা কি রেখে গিয়েছিল এখন পর্যন্ত এটা নিয়ে বিস্তারিত কোনো ওয়েবসাইট এছাড়াও সোশ্যাল প্ল্যাটফর্মে আপলোড করা হয়নি। তাছাড়াও অনেকে বলে থাকে এগুলোর ভিতরে অনেকটা পাওয়ারফুল কিছু ব্রিটিশরা তৈরি করে গিয়েছিল, যার জন্য বিভিন্ন সময় বজ্রপাতকে তারা আকর্ষণ করে থাকতো এবং বজ্রপাতকে তারা নষ্ট করে থাকতো। আসলে ব্রিটিশদের তৈরি যে ম্যাগনেটিক পিলারগুলো ছিল এগুলো বিভিন্ন সময় আপনার আর যখন বজ্রপাতটা আকাশ থেকে যখন নিচে পড়তে থাকতো তখন সেটা সাধারণত পজিটিভ এবং মাটিতে যে পিলারটা থাকতো সেটা নেগেটিভ হিসেবে কাজ করতো, যার জন্য এই ধরনের কয়েনগুলো নেগেটিভ পজিটিভ অ্যাড হয়ে পরবর্তীতে সেখানে আগুনের একটা ধোঁয়া তৈরি হতো, তার জন্য যার জন্য সেই বজ্রপাতটা সেখান থেকে নষ্ট হয়ে যেত, ড্যামেজ হয়ে যেত, পরবর্তীতে মানুষের কোনো ক্ষতি হতো না। কিন্তু একদল কুচক্রী এগুলোকে অনেক টাকা মূল্য বলে এগুলোকে পরবর্তীতে মানুষের কাছ থেকে ঠুকে ঠুকে উঠে সেগুলো ওঠাতে গিয়ে নষ্ট করে ফেলেছে এবং ব্রিটিশরা যেভাবে রেখে গিয়েছিল সেভাবে তারা মেশিন দিয়ে এগুলোকে সংরক্ষণ করেছিল, কিন্তু মানুষ এগুলোকে বিভিন্ন কোনো মেশিন ছাড়া এগুলোকে উঠিয়ে নষ্ট করে ফেলেছে, সঠিক পদ্ধতিতে এখন পর্যন্ত উঠাতে পারেনি। এই।